গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো হাঁসের ডিম রান্না করছি, আমি ভাজছি। দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ নুন দিয়ে, নাহলে ছিটকাবে, তার জন্য দিয়েছি। লঙ্কাটা একটু রঙের জন্য দিয়েছি। আলু ভেজে রেখেছি। এই যে আজকে আর মিক্সিতে দিইনি, এই যে এতে গ্রেট করে নিয়েছি রসুন আর পেঁয়াজ, টমেটো আর লঙ্কা, এখানে জিরে, আদা, ধনে, একটু পোস্ত দিয়ে এখানে পেস্ট করে রেখেছি। একটু ছোটো পেঁয়াজ দিলাম, একটু রসুন দিলাম, রসুনটাকে একটু ভেজে নিই। একটু পেঁয়াজ দিচ্ছি যে গ্রেট করে রেখেছিলাম। একটু ধনের পাতা দিচ্ছি, পরে আবার দেব। একটু হলুদ আর একটু নুন দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়েছি কারণ পরে আবার দেবো নামানোর সময়, একটু গন্ধটা হবে ডিমে ভালো। অল্প একটু চিনি দিচ্ছি, তোমাদের ইচ্ছা হলে দেবে, না হলে দেবে না। একটা কথা এটা বলা হয়নি, ফোড়নে একটু এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছিলাম। দেখো এ লঙ্কা আর টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। কে কে পছন্দ করো আমার রান্নাটা একটু কমেন্টে জানাবে, তাহলে একটু আগ্রহ লাগবে তোমাদের দেখাতে। এটা আর একটু হলে কষিয়ে নিই। তোমরা আমার মতো একটু করে দেখো, হয়তো আশা করি ভালো লাগবে তোমাদের। তোমরা যদি ভালোবাসে দেখো তাহলে তো আমারও ভালো লাগে না প্রতিদিন দেখাতে। আমার একটা ইউটিউব চ্যানেলও আছে Ranu's Creation, ওখানে গিয়েও তোমরা দেখতে পারো। যারা যারা দেখোনি তারা দেখে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো, তাহলে আমার ভালো হবে। এই যে যেটা দেখালাম মিক্সিতে পেস্ট করেছিলাম, এটা এবার ঢেলে দেবো। হাঁসের ডিম কে কে পছন্দ করো একটু জানাবে। দেখো রান্না করে দেখাতে ভালো লাগে, যদি সবার আগ্রহ থাকে যে হ্যাঁ আমি দেখতে ভালোবাসি বা দেখি, তাহলে দেখতে দেখলে যেটা করব কিভাবে করব তোমাদের দেখাবো, তোমরা সেইভাবে করবে। তো দিয়েছি। এটা কষে গেছে দেখো, এবার আলু দেব। আলু আর ডিম সবই দিয়ে দিচ্ছি, তাহলে কি একটু গায়ে লাগবে। যেভাবে আমরা মাংসটাকে কষি, ডিমটাকে তো সেইভাবে কষালেই তার স্বাদটা বেড়ে যায় না। দেখো ভাতটাও হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দিই। ঢাকনাটা খুলে দেখি, দেখো একদম মাংসের মতো কষছি। আজকে সানডে, কিন্তু আমি আজকে কোনো মাংস করিনি, অনেকদিন মাংস খাওয়া হয়ে গেছে, আজকে বাপের বাড়ি নিয়ে। এখানে সিম, আলু, মূলো সব কিছু দিয়ে একটু একটা ভাপ দিয়ে রেখেছি। এটা একটা চচ্চড়ি করব, তার জন্য একটু সর্ষে আর লঙ্কা টমেটো মিক্সিতে পেস্ট করছি। কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। এই জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। দেখি ঢাকনাটা খুলে কেমন হয়েছে। দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজগুলো কি সুন্দর, তোমরা একবার করবে। এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। এবার ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো বন্ধুরা। তাহলে আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা প্লিজ জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা। একবার করে আমাকে কমেন্টে জানিও কিন্তু। টাটা।